নেতিবাচক ব্যাটিং করে নিজেদের বিপদ ডেকে আনে কিনা সেটা নিয়ে একটা দুশ্চিন্তা ছিল, কিন্তু আর প্রেমাদাসায় প্রথম বল থেকেই যেভাবে ব্যাটিং করেছে বাংলাদেশ, সেটাতে স্পষ্ট নেতিবাচকতা এখন দলের ব্যাটিংয়ের ধারে কাছেও নেই। ইতিবাচক ব্যাটিং ম্যাচ জুড়ে তানজিদ হাসান তামিম করলেও এর শুরুটা করে দিয়ে যান লিটন দাস প্রথম বলেই। হ্যাঁ, লিটনের স্ট্রাইক রেট দেখে তার ইন্টেন্ট বোঝা যাবে না, ২৬ বলে ৩২ রান করেছেন। তবে তার উদ্দেশ্য ছিল পরিষ্কার, যত দ্রুত সম্ভব প্রতিপক্ষের সাথে ব্যবধান কমাতে হবে। সেটাই করেছেন। তানজিদ হাসান তামিমকে ভরসা দিয়ে গেছেন। তামিম ক্যারিয়ার সেরা ৭৩ রানের ইনিংস খেলেছেন। লিটন তামিমের দ্বিতীয় উইকেট জুটিতে যোগ হয়েছে ৭৪ রান। সেই শুরুটাই ম্যাচে বাংলাদেশের ভাগ্য গড়ে দেয়। ২-১ ব্যবধানে সিরিজ জিতে ইতিহাস গড়ে বাংলাদেশ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
পুরো ম্যাচ জুড়ে অধিনায়কত্ব দর্শনও পরিষ্কার হয়ে উঠেছে লিটনের, আর এর অধিকাংশই আশার কথা বলে। শুরুতেই শেখ মেহেদী হাসানকে আক্রমণে নিয়ে আসা যেমন ব্যাকফুটে ঠেলে দিয়েছিল শ্রীলঙ্কাকে, শরীফুলকে দিয়ে শেষ ওভার করানো ছাড়া লিটনের অধিনায়কত্বে প্রেমাদাসায় খুব একটা ভুল কিছু খুঁজে পাওয়া যায়নি। উইকেটের পেছন থেকে তিনি ক্রমাগত যোগাযোগ করে গেছেন বোলারদের সাথে। মেহেদির ওভারে স্লিপে ফিল্ডার রেখে সাফল্য পান। আবার চারিত আসালাঙ্কার উইকেট যেভাবে পেয়েছিলেন মেহেদি, তাতেও ছিল লিটনের অবদান। উইকেটের পেছন থেকে বলছিলেন, ব্যাটারের স্ট্যান্স ওপেন হয়ে গেছে, এবার স্ট্যাম্পের উপরে জোরে করতে হবে। মেহেদি তাই করলেন, সাফল্য পান। শামীম হোসেন পাটোয়ারিকে আক্রমণে আনেন রিশাদ হোসেনের আগে, যাতে করে বলটা আর একটু পুরনো করে রিশাদের হাতে দেওয়া যায়। এসব কলগুলো অধিনায়ক হিসেবে লিটনের পূর্ণতা প্রাপ্তির কথাই বলে। সাথে ব্যাট হাতে রান, সিরিজ সেরার পুরস্কারটা তার হাতেই সব থেকে বেশি মানায়। এই লিটনকেই বারবার ফিরে পেতে চাইবে বাংলাদেশ, যিনি প্রতিপক্ষের চূড়ান্ত বিনাশ হওয়ার আগ পর্যন্ত আক্রমণ চালিয়ে যাবেন। রবিউল ইসলাম রনি, khela 71।